না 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 না, ছি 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 রে চনি, ছি রে ছি রে। না, গরমে ভাল লাগতেছে না, ঠান্ডা গান কই। আমার মনের ময়না পাখি কোন দেশে গেলা উইরা জানি গো। নি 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 নি।
এ বাস্তা, গরমের মধ্যে এসে কি করো? বাড়ি যাও।
তারপরে একটা ভালো কথা, আমি এনে ধান ধান খেলতেছি।
আরে বাস্তা, এই গরমের মধ্যে কেউ খেলে? আমরা যখন তোমার বাড়ির সামনে ছিলাম তখন ধান চাল দিয়ে আইসক্রিম আর মলাই খাইছি।
সকালে একটা আইসক্রিম খাইছি, চাইতে চাইতে স্বাদও লাগে।
আরে বাস্তা, সকাল থেকে একটা খাইলি হবো, এক গাড়ি খাওয়া লাগবো।
সকালে আব্বা 5 টাকা দিছিল, একটা আইসক্রিম নিছিলাম, আমি দুই টান খাইছি, ছোট তারে দুই টান দিছি। আব্বাকে সারাদিন 5 টাকা দিব।
কে বাস্তা, টাকা দেখাবে কে? তোমার ভাই ধান চাল নাই, ধান চাল দেখাবে, মেলাগুলো আইসক্রিম দিব।
চাচা ভালো কথা কইছেন, আঙ্গুল বালিতে ধান চাল দে ভলা।
এখন তাহলে বসে আছো কে? বাড়ির যা ধান চাল দিয়ে আইসক্রিম খাবো, যাও।
চাচা বাড়িতে ধান চাল দে আইসক্রিম খাই গা, আপনি খাবেন?
না।
থাকেন, আমি বাড়িতে যা চারটা মুটটা খাই গা।
পাগলার তো চাটু মাটু দেখা দেয় দিছি, বাড়ি যা এখন তুল কালাম শুরু করে দেখবে, না হলে ধ্বংস করবো কেমনে?
আরে কি গরম পড়ছে, গেদারা বাড়ি কই গেছে?
আব্বা আব্বা আইসক্রিম খাইবো।
চেহারাটা করছে কি, কোনে কোনে রোদে বেলা ঘুরা যাচ্ছ? তোমার ভাত আনতেছে, ভাত খা।
না না না, আমি আর ভাত খাবো না, আমি আইসক্রিম খাবো।
সকালে না একটা আইসক্রিম কিনা দিলাম, তোরা দুই ভাই খালি, এখন খাইলে ঠান্ডা লাগবো না?
না না না, মানুষের রসমালাই খাইতেছে, আমি আরো আইসক্রিম খাইতাম।
না, আইসক্রিম খাইলে ঠান্ডা লাগবো।
না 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 আব্বা, আমি আইসক্রিম খাবো।
হারামজাদা গেলে নাটিটো করে।
না না না, তুমি আঙ্কেল কি বাবা মানুষের আব্বারা কত কি কিনা খিলায়, তুমি আঙ্কেল কিনা পারতাও না। একটা আইসক্রিম কিনা আমার সাথে, তাও তুমি খিলাও না।
নে নে হারামজাদা, সর্দার বান্ধে আস না, নে।
গাড়ি আমি কিন্তু গাড়ি ভালো করে চালান পারি না, তুই আবার দেন চাল তাল হইস না। গাড়ি চলে না, চলে না, গাড়ি চলে না, চলে না।
এ বাস্তা, তুমি যাত বসে কি করো? তোমার ভাই এক হাত লম্বা আইসক্রিম খাওয়া শেষ করলো, যাও আইসক্রিম খাও গা।
চাচা আমিও একটা খাইছি, আর খাইতাম না।
তোমার ভাই একলা একলা এক গাড়ি আইসক্রিম খাওয়া শেষ করতেছে, যাও ফস করে বাড়িতে যা খাও গা।
এ আল্লাহ, বড় ভাই এক গাড়ি একলাই খাইতেছে, আমিও যাই গাড়ি নিয়ে খামু।
ইয়াল্লা, মধু মধু রসমালাই স্বাদ নাগে।
ইয়াল্লা, ভাই একলা একলা খাইলো, তাড়াতাড়ি যাই। ভাই, তুই কি খাস? আমাকে একটু দে। ও ভাই, দে একটু, একটা চালান দিতাম।
আল্লাহ, সকালবেলা খাইবা দিলা কতগুলো সাইডা নিচে গা, আর দিতাম না।
এ ভাই, একটু নি। এ ভাই, তোর কথা কে কিনে দিছে?
কে? সকালে আব্বা 10 টাকা দিছে আইসক্রিম খাওয়ার নেগা।
তোর আব্বু দেয়া দিছে, আমাকে দেয়া নাই, আমার জানি। আব্বা, আব্বা, আব্বা!
ইয়াল্লা, আব্বারে কইলে তো আব্বা আমার মারবো। এ ভাই, তুই যাস না রে ভাই, ভাই।
আব্বা, আব্বা, আমার দেয়া দাও, আমাকে দেওয়া নাই। আইসক্রিম খান, বড় ভাই খাইছে।
তুই ফাল পারিস না, ওই বড় মানা করছি, তাও দেখাইছে।
এ আল্লাহ, তুই আব্বার কাছে আইসক্রিম খাইবার আইছস, তুই তো বেশি ফাজিল হয়ে গেছস।
আব্বু দাও, ওই দেয়া দেয়া খাচ্ছি দে।
তোরা তো জিবা বলো গে, মাসেটা দিলে গেলে খাইবে লিছে না। দরকার পড়লে তুইও পানি খাবি। আব্বা গরম লাগলে বারবার করে পানি খায় না, তুইও পানি খাবি।
তুই বড় ভাইয়ের তো আছে, বড় ভাইয়ের জায়গা থাক। তুই আবার বেশি কথা বললে কিন্তু উঠে মাথা ফাটাম।
তুই বেশি কথা কবি না।
তুই বেশি কথা বললে কিন্তু উঠে মাথা ফাটাম।
মাথা ফাটাবি?
আমি মংলা খাবার চাইছিলাম, তুই মংলা খাবার চাস নাই। তুই মংলা খাবার চাস নাই।
এই, এগুলা কি করতেছো তোমরা? এই, ওঠো, ওঠো, ওঠো। তোর জ্বালায় আমার বাড়ি ঘর ছেড়ে দেওয়া লাগবো। নে, 10টা নে, যা খা গা, যা।
না, আইসক্রিম ওয়ালা ভাই, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
হ্যাঁ, আইসক্রিম ওয়ালা কতক্ষণ আগে গেছে গা। ইয়াল্লা, ইয়াল্লা, রস পড়ে গেল, সাটুন দে, সাটুন দে।
না বললে তোর কি? তোর কাছে চাইছিলাম, তুই দিছিলি?
দে আলা, দে, তোকে আমি কত ভালোবাসি, স্নেহ করি, দে আলা।
দিতাম না, যা, যা, দিতাম না।